শুধুমাত্র ঘরে ডিম আর ডাল থাকলে আর কোনো চিন্তা নেই, দারুণ একটা রেসিপি করে নেওয়া যাবে এই ডিম আর ডাল দিয়ে। আর সবাই চেটে পুটে খাবে, ছোট থেকে বড় সবাই। তো আমি আজকে যে রান্নাটা বা রেসিপিটা শেয়ার করতে চলেছি খুব সহজ এবং দারুণ হয় এই রেসিপিটি। অবশ্যই তোমরা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবে। মাছ মাংস লাগবে না, এই ডিম আর ডাল দিয়েই সবাই চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলো রেসিপিটি আমি কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি গৌরী। আমার চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ কেউ কমেন্টে বন্ধু করলাম, ভালোবাসা রেখে গেলাম এসব কমেন্ট করবে না। এসব কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারবো না। শুধু আমার ভিডিও রিলেটেড কমেন্ট করবে আর আমার তিনটে শর্ট ভিডিও দেখে ওই ভিডিওতে কমেন্ট রেখে আসবে, তাহলে আমি বুঝে যাব। আর যারা বন্ধু করবে প্লিজ পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। হাফ বাটি পরিমাণ আমি মসুরের ডাল নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখেছো। মসুরের ডালটাকে আমি ধুয়ে সাইড করে রেখে দিয়েছি। নিয়েছি তিনটা ডিম। এখন একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারে আমি ডালটা দিয়ে দেব। একটু ফুলে গেছে, যতক্ষণে আমি সবজিগুলো সব রেডি করছিলাম ততক্ষণে ডালটা একটু নরম হয়ে গেছে, যেহেতু আমি এটা ভিজিয়ে রেখেছি। একটা বড় সাইজের আলুকে আমি একেবারেই কুচিয়ে নিয়েছি। দেখছো কিভাবে কুচালাম। আমি যেভাবে রেসিপিটা করলাম অবশ্যই সেভাবেই করবে, তাহলে রেসিপিটার স্বাদটা বুঝতে পারবে। নিয়ে নিয়েছি দুটা পেঁয়াজ কুচি। একদমই সহজ রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে, সবাই খাবে ছোট থেকে বড়। নিয়ে নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা কুচি। একটা লঙ্কাকে 4-5 ফালি করে নিয়ে নিয়েছি। দিয়েছি বড় সাইজের একটা টমেটোকে কুচিয়ে। এখন ডিমগুলো রেখে দিচ্ছি। আসলে ডিমটা শুধুমাত্র তোমাদের দেখানোর জন্যই রেখেছি। ডিমটা আমি সরিয়ে নেব, এটাকে আমি সেদ্ধ করে নেব আলাদাভাবে। শুধুমাত্র আমি তোমাদের এটা বোঝানোর জন্যই দিয়েছি যে আমি ডিমটা সবগুলো সবজির সাথে রান্না করব। তো কিভাবে করব অবশ্যই পুরো রেসিপিটা দেখবে, কেউ স্কিপ করবে না। এখন চলো ডিমগুলো আমি সরিয়ে নিলাম, নিয়ে এই কুকারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
যে সবজিগুলো দিয়েছি তার থেকে একটু পরিমাণে বেশি জল দিয়েছি। দেখো জলের পরিমাণটা দেখে বুঝতে পারছো কতটা জল দিয়েছি আমি। এখন দিয়ে দিলাম নুন, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো। আমি এই পর্যায়ে বলে রাখছি, যারা ঝালটা কম খাবে তারা ঝালটা কমিয়ে নেবে, কাঁচা লঙ্কার পরিমাণটাও কমিয়ে নেবে, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণটাও কমিয়ে নেবে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো। এখন সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চাইলে তোমরা একটু সরিষার তেল দিতে পারো কাঁচা। ব্যাস মিশিয়ে নিলাম। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। 2 থেকে 3টা সিটি লাগিয়ে নেব। তো আমার সিটিটা লাগানো হয়ে গেছে, বের করে নিচ্ছি। আর অন্য সাইডে আমি ডিমগুলো সেদ্ধ করেছি নিচ্ছি। সবগুলো ডিম সেদ্ধ করে আমি নামিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমের টুকরো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গোটা গোটা ডিমটাও দিতে পারো। আর কুকারের ঢাকনাটা সরিয়ে আমি দেখে দিয়েছি সবগুলো সবজি, ডাল সবজি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নেব। তো হয়ে গেছে আমার ম্যাশ করা। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন অন্য সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ডিমগুলো ভেজে নেব। টুকরো করে রাখা ডিমগুলো এখন আমি দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে একটু ভেজে নেব। কড়াইতে নুন হলুদ দিলে বন্ধুরা কি হয়, সব ডিমের সব জায়গাতে লেগে যায়। আর যদি হাত দিয়ে মাখতে যাবে তাহলে ডিমটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখন দেখো আমি ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে উঠিয়ে নিচ্ছি।
ওই তেলেই আমি এখন দিয়ে দিলাম দুটা তেজপাতা আর 3-4টে শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা একটু হয়ে আসলে এখন কুকারে রাখা সবজিটা ঢেলে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ডিমটা আমি এখনও দিইনি, কারণ ডিমটা যদি ভেঙে যায় সেই জন্য এখনও দিইনি। আর একটু হয়ে গেলে তারপর ডিমটা দিয়ে দেব আমি। এখন একে একে আমি ডিম টুকরাগুলো সব দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো ডিমের টুকরো দেওয়া হয়ে গেছে। হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তো আমার রেসিপিটি মোটামুটি কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা চাইলে এটাতে ধনিয়া পাতা কুচিয়ে ব্যবহার করতে পারো। তো আমার রেসিপিটা একদমই কমপ্লিট। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন রেসিপিতে। টাটা সবাইকে।